Hello student, welcome to our channel. আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের আজকে আমি সেকেন্ড সেমিস্টারের SEC ইংলিশের সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই ডিমান্ড করছিলে যে এটার উপরে ক্লাস নেওয়ার জন্য, সিলেবাসটা ডিসকাস করার জন্য, তো আজকে সেটাই করব। তো তার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইনের হচ্ছে ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। শুধুমাত্র ইংলিশের না, আরও সব যে বিষয়গুলি আছে, বাংলা, তারপর হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, সব কিছু শুরু হয়ে গেছে। তো তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো, তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, দেখো এখানে কর্নারে দেওয়া রয়েছে নাম্বার দুটো। একটা হচ্ছে 6295916282, আর একটা 7076398606। আমাদের পুরো কোর্সের ফি রয়েছে 999-এর অনলি, এবং আমাদের কোর্স চলবে হচ্ছে 6 মাসের, ঠিক আছে? আমাদের কিন্তু অলরেডি এক মাস পার করে গিয়ে আমাদের হচ্ছে সেকেন্ড মান্থ চলছে ক্লাসের, এবং নোটসও কিন্তু প্রোভাইড করা শুরু হয়ে গেছে। তো তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো, যারা অনলাইনে পড়তে চাইছো, তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করি আজকের টপিক, ঠিক আছে? দেখো, তোমাদের যে সেকেন্ড সেমিস্টারের SEC ইংলিশটা আছে, সেখানে তোমাদের টোটাল মার্কস রয়েছে হচ্ছে 75, ঠিক আছে? এই 75 মার্কসের মধ্যে তোমাদের রিটেন এক্সাম থাকবে হচ্ছে 40 মার্কসের, ঠিক আছে? 75-এর মধ্যে তোমাদের রিটেন থাকবে 40 মার্কসের, বাকি 25 তোমাদের প্রজেক্ট ওয়ার্ক থাকবে। 20 মার্কসের তোমাদের থাকবে প্রজেক্ট ওয়ার্ক, সরি 35 হবে, 20 মার্কসের তোমাদের থাকবে প্রজেক্ট ওয়ার্ক, আর তোমাদের 10 মার্কসের থাকবে হচ্ছে মিড সেমিস্টার এক্সামিনেশন, যেটা কলেজ থেকে নেওয়া হবে, এবং তোমাদের 5 নাম্বার থাকবে হচ্ছে ফর অ্যাটেন্ডেন্স, ঠিক আছে? তো বাকি যে 40 মার্কসের তোমাদের থিওরির এক্সামিনেশনটা হবে রিটেন, তো তার সিলেবাসটা নিয়ে আজকে ডিসকাস করব। দেখো এখানে আমি ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 করে করে দিয়েছি। দেখো প্রথম যে ইউনিটটা রয়েছে ইউনিট 1, সেখানে তোমাদের দেবে হচ্ছে একটা প্রুফ রিডিং। প্রুফ রিডিংটা কি? তোমাদের একটা প্যাসেজ তুলে দেবে, একটা প্রোজ পিস তুলে দেবে, একটা প্যারাগ্রাফের মতো, ঠিক আছে? তো সেই প্যারাগ্রাফটার মধ্যে কোনো রকমের কোনো সিম্বল থাকবে না, যেমন মনে করো যে কমা, ফুল স্টপ, অ্যাপোস্ট্রফি, ঠিক আছে, ক্যাপিটাল লেটার কোথায় হবে, এগুলো দেওয়া থাকবে না। তো তোমাদের ওই পুরো প্যাসেজটাকে, পুরো প্যারাগ্রাফটা খুব ভালো করে রিডিং করতে হবে। রিডিং করে তোমাদের সেখানে 10টা সিম্বল সেখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এবং সেটা যেন খুব কারেক্টলি হয়, কারেক্টলি তোমাদের মানে অ্যাপ্লিকেশনটা খুব কারেক্টলি, খুব পারফেক্টলি করতে হবে, ঠিক আছে? তোমাদের 10টা সিম্বল ওখানে দিতে হবে। তো এই 10টা সিম্বলের মধ্যে তোমাদের এক একটা সিম্বল 1 মার্ক করে ক্যারি করবে, ঠিক আছে? তো 10টা সিম্বল হচ্ছে তোমাদের 10 মার্কসের। তো এই প্রুফ রিডিং এ তোমাদের মার্কস থাকবে কত? 10 নাম্বার, ঠিক আছে? তো খুব ভালো করে এটা তোমাদেরকে রিডিং করতে হবে, রিডিং করে তোমাদের বুঝতে হবে যে কোথায় কোন সিম্বলটা বসতে পারে, কোথায় ফুল স্টপ হবে, কোথায় কমা হবে, কোথায় অ্যাপোস্ট্রফি হবে বা কোথায় হাইফেন হবে। তো এই সমস্ত তোমাদের সিম্বলটা তোমাদের পুরোপুরিভাবে বুঝে তারপর হচ্ছে সেখানে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? তো 10টা সিম্বলের জন্য 10 মার্কস থাকবে তোমাদের এই প্রুফ রিডিংয়ে। আশা করি বোঝাতে পেরেছি। আচ্ছা, তারপর দেখো তোমাদের ইউনিট 2, এখানে তোমাদের থাকবে হচ্ছে কতগুলো রাইটিং স্কিল, টোটাল 5টা রাইটিং স্কিল দেওয়া আছে। কি কি? প্রথমে হচ্ছে তোমাদের ডায়ালগ রাইটিং। তোমরা জানো যে ডায়ালগ রাইটিংটা কি, যে দুজন ব্যক্তির মধ্যে যে কথোপকথন, ঠিক আছে, সেটাকে ডায়ালগ রাইটিং বলছে। আচ্ছা, 2 নম্বরে রয়েছে, এদিকে যাই, 2 নম্বরে তোমাদের আছে হচ্ছে নোটিস রাইটিং, ঠিক আছে, নোটিস রাইটিং তোমাদের থাকবে। আচ্ছা, 3 নম্বরে রয়েছে তোমাদের হচ্ছে অ্যাডভার্টাইজিং কপি রাইটিং। আচ্ছা, কপি রাইটিং জিনিসটা কি? দেখো, এটা মানে হচ্ছে যখন কোনো একটা প্রোডাক্ট বা কোনো একটা জিনিসকে সেল করার জন্য বা হচ্ছে কাস্টমারদের দৃষ্টি আকর্ষণ করার জন্য জিনিসটাকে খুব ভালো করে প্রেজেন্ট করা হয়, ঠিক আছে, মার্কেটিং বলে এটাকে। তো যখন মানে কোনো একটা জিনিসকে, সেটা মনে করো যে বাজারে হচ্ছে বিভিন্ন কসমেটিক্স আছে, তারপর মনে করো যে তোমার মোবাইল বলো বা কোনো একটা খাবার বলো বা জামা কাপড় বলো, তো সমস্ত কিছু হচ্ছে যখন আর কি ভালো করে আর কি খুব স্কিলফুলি জিনিসটাকে প্রেজেন্ট করা হচ্ছে, তখন কিন্তু সেলার বেড়ে যায়, সরি মানে বায়ার বেড়ে যায়, ঠিক আছে। কাস্টমারদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এটা বেসিক্যালি করা হয় মার্কেটিং এর জন্য, যাতে কি জিনিসটা বেশি বেশি করে সেল হয়, ঠিক আছে। তো সেটাই হচ্ছে এখানে বলেছে অ্যাডভার্টাইজিং কপি রাইটিং, ঠিক আছে, অ্যাডগুলো হয় না ওরকমই। আচ্ছা, তো এটার ফরম্যাটটাও খুব ইজি। আচ্ছা, তারপর দেখো 4 নম্বর রয়েছে কি সিভি অবলিক দেওয়া রিজিউম, ঠিক আছে। সিভি বা রিজিউমটা কি? দেখো মনে করো যে যখন মানে কোনো একটা ব্যক্তি, ঠিক আছে, তার যা স্কিল বা তার হচ্ছে যা কোয়ালিফিকেশন বলো বা তার কোয়ালিটিসগুলো, সেটা হচ্ছে একটা ডকুমেন্ট করে প্রেজেন্ট করে, সেটাই হচ্ছে তোমার রিজিউম বা সিভি বলতে পারো, ঠিক আছে। দুটা সেম, মানে দুটা এক বলা চলে, আবার নাও বলা চলে, আমি ডিফারেন্সটা বলছি। তো মেনলি এটা কি, যেখানে মনে করো যে কোনো জবের ইন্টারভিউ এর ক্ষেত্রে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন হিসাবে হচ্ছে এটা আমরা দিয়ে থাকি সিভি বা রিজিউমটা, ঠিক আছে। তবে সিভি আর রিজিউমের মধ্যে পার্থক্যটা কি? দেখো রিজিউমে হচ্ছে তুমি মানে যেই জবের জন্য তুমি অ্যাপ্লাই করছো, হ্যাঁ, সেই জব রিলেটেড স্কিল তুমি সেখানে লিখতে পারবে, ঠিক আছে। মানে রিজিউম খুব একটা বেশি লেন্দি হয় না, সেখানে মানে খুব সামান্য বা খুব ছোট করে আর কি, খুব শর্ট হয় জিনিসটা, ম্যাক্সিমাম 1 থেকে 2 পেজের মধ্যে হচ্ছে রিজিউম কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। আর সিভিতে কি হচ্ছে, সিভিতে তোমার হচ্ছে ডিটেল সমস্ত কিছু তুমি সেখানে ইনক্লুড করতে পারো, ঠিক আছে। ওটা হচ্ছে একটু লেন্দি হয় সিভিটা। তো যখন কোনো জবের জন্য আমরা নিজেদের স্কিল, আমাদের কোয়ালিটিস, আমাদের হচ্ছে কোয়ালিফিকেশন সবকিছু হচ্ছে প্রেজেন্ট করি ডকুমেন্টের মতো করে, সেটাকে হচ্ছে আমরা রিজিউম বা সিভি বলছি, ঠিক আছে। তো তোমাদের এটা থাকবে। আচ্ছা, 5 নম্বরে কি আছে? 5 নম্বরে বলেছে হচ্ছে রিপোর্ট রাইটিং, প্রতিবেদন যেটাকে আমরা বাংলায় বলি। মনে করো যে নিউজ পেপার রিপোর্ট হয় তোমার অ্যাক্সিডেন্টের ওপর বা কোনো একটা ইভেন্টের ওপর, তো সেটা হচ্ছে রিপোর্ট রাইটিং এর মধ্যে পড়বে, ঠিক আছে। তো তোমাদের এই 5টা রাইটিং রয়েছে হচ্ছে ইউনিট 2 থেকে, এই 5টাই তোমাদের দেবে, কিন্তু পরপর 1 2 3 4 5 করে না, ঠিক আছে। তোমাদের মনে করো যে এভাবে দেবে, মনে করো ডায়ালগ আর নোটিসের মধ্যে অর করে দিল অপশন, যে হয় ডায়ালগ করতে হবে না হয় নোটিস করতে হবে, ঠিক আছে। তারপর মনে করো যে কপি রাইটিং এর সাথে সিভির দিয়ে দিল, বা মনে করো সিভির সাথে রিপোর্টের দিল, বা রিপোর্টের সাথে নোটিসের দিল, এরকম করে আর কি অপশন দিয়ে দিয়ে দেবে। তোমাদের করতে হবে মোট দুটো, তোমাদের পাঁচটাই থাকবে, তোমাদের পাঁচটাই থাকবে, কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে কটার উপরে, দুটোর উপরে, ঠিক আছে। এক একটা হচ্ছে 10 মার্কস ক্যারি করবে, তো 10 দুগুণে 20, টোটাল হচ্ছে 20 মার্কস তোমাদের এখান থেকে থাকবে, ঠিক আছে। এই পাঁচটা তোমাদের করতে হবে, পাঁচটার মধ্যে যে কোনো দুটো হচ্ছে তোমাদের করে আসতে হবে, এবং তোমাদের টোটাল মার্কস থাকবে এখান থেকে 20, ঠিক আছে। তো এখান থেকে 20, উপরে 10, 30 হয়ে গেল। এবার দেখো ইউনিট 3 লাস্ট, ইউনিট 3-তে তোমাদের হচ্ছে এখানে রাইটিং রয়েছে, এখানে কি রয়েছে এসে রাইটিং, ঠিক আছে, প্যারাগ্রাফ যেটা এসে রাইটিং রয়েছে এখানে। আচ্ছা, এদিকে রয়েছে ফর্মাল লেটার রাইটিং, ঠিক আছে। ফর্মাল লেটার মানে কি, এটা হচ্ছে অফিসিয়াল লেটার বলে বা প্রফেশনাল বা বিজনেসও বলে, ঠিক আছে, যেটা তোমার হচ্ছে প্রফেশনাল ক্ষেত্রে আমাদের ইউজ হয় এই লেটারটা, তো ওই জন্য এটাকে হচ্ছে ফর্মাল লেটার বলে, ঠিক আছে। তো এটা তোমাদের আসবে। আর কি আছে এদিকে 3 নাম্বার দেখো ইনফর্মাল লেটার। ইনফর্মাল লেটারটা কি, পার্সোনাল লেটার বা হচ্ছে তোমাদের ফ্রেন্ডলি লেটার, ঠিক আছে। এটাও তোমাদের ইম্পর্টেন্ট, এটাও তোমাদের মনে করো যে ফর্মাল ইনফর্মালের মধ্যে তোমাদের হচ্ছে একটা দিয়ে দিল, ঠিক আছে, অর করে অপশন করে দিয়ে দিল, আবার দুটো আলাদা করে আসতে পারে অথবা হচ্ছে অথবা দিয়েও আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, আর লাস্ট কি রয়েছে এডিটোরিয়াল রাইটিং, এডিটরকে লেখা, এটাও হচ্ছে তোমাদের রাইট, মানে এই ইউনিট 3টা পুরোপুরি বলতে পারো যে হচ্ছে চিঠির ওপরেই, ঠিক আছে। এডিটোরিয়াল, পার্সোনাল, তারপর তোমার হচ্ছে ফর্মাল সবকিছুই রয়েছে। এখানেও তোমার হচ্ছে কিন্তু অপশন করে দেবে, ঠিক আছে। এখানে তোমার চারটা রয়েছে, চারটার মধ্যে মনে করো যে সিরিয়ালে পরপর 1 2 3 4 করে দেবে না, ঠিক আছে। দিলে পরে কি করবে, অর করে দিবে। মনে করো যেটা বললাম যে এস এর সাথে মনে করো ফর্মালের মধ্যে অপশন দিয়ে দিল, অথবা ইনফর্মালের সাথে এডিটোরিয়ালের দিয়ে দিল, এভাবে হচ্ছে অপশন করে করে দিবে। এখান থেকে তোমাদের চারটাই থাকবে, বাট তোমাদের করতে হবে যে কোনো একটা, ঠিক আছে। আর একটা কত নম্বরে, 10 মার্কসের, ঠিক আছে। তো এইভাবেই তোমাদের হচ্ছে সিলেবাসটা আমি বলে দিলাম। আর একবার বলে দিচ্ছি, প্রথমে তোমাদের ইউনিট 1-এ রয়েছে প্রুফ রিডিং, যেখানে তোমাদের একটা প্রোজ পিস দেওয়া হবে, সেখানে তোমাদের 10টা সিম্বল ইনক্লুড করতে হবে, পারফেক্টলি অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে, মানে যেন খুব কারেক্টলি হয় জিনিসটা। তো 10টা সিম্বল তোমাদের সেখানে ইনক্লুড করতে হবে, 10টা সিম্বলের জন্য 10 নাম্বার, ঠিক আছে। আচ্ছা, ইউনিট 2-তে তোমাদের কতগুলো রাইটিং রয়েছে, dialogue writing, notice writing, copy writing, CV resume আর হচ্ছে রিপোর্ট রাইটিং, এই পাঁচটা রয়েছে। এই পাঁচটা তোমাদের দেবে এবং অপশন দিয়ে দিয়ে দেবে, ঠিক আছে। আর তোমাদের মোট এই পাঁচটার মধ্যে করতে হবে কয়টা, দুটা, 20 মার্কস থাকবে এখান থেকে। আর সবার লাস্ট ইউনিট 3 তোমাদের এখান থেকে চারটা আছে রাইটিং স্কিল, এসে রাইটিং, আর এদিকে হচ্ছে formal writing, formal letter writing, informal letter হচ্ছে এডিটোরিয়াল লেটার। তো এই চারটার মধ্যে তোমাদের যে কোনো একটা করতে হবে, 10 নাম্বার থাকবে, এখানেও কিন্তু অপশন করে করে করতে হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের SEC second সেমিস্টারের পুরো ইংলিশ সিলেবাসটা।
আমি তোমাদের হচ্ছে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.